এ যেন বিশ্বকাপ জয়ের উল্লাস ইরানিদের এ যেন তার চেয়েও বেশি এ যেন গৌরবের আর মার্কিন আধিপত্যবাদকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর উল্লাস এতদিন যে ভয় আর আতঙ্ক ছড়িয়ে আসছিল যুক্তরাষ্ট্র তার সব দম্ভ যেন ভেঙে চুরমার করে দিয়েছে ইরান কাতারে যেভাবে মার্কিন ঘাটিতে হামলা চালিয়েছে ইরান এই সাহস এতদিন বিশ্বের কারো হয়নি এক কথায় দেখিয়ে দিয়েছে ইরান আর এতেই যেন আত্মা বেরিয়ে আসার মতো অবস্থা বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাস্তায় রাস্তায় ইরানিদের এই উল্লাসী বলে দেয় আর নত যেন নয় কথা হবে চোখে চোখ রেখে কে যুক্তরাষ্ট্র আর কে ইসরায়েল এগুলো দেখার টাইমই নাই পরমাণু কেন্দ্রে বিমান হামলার জবাব দিতে চব্বিশ ঘন্টাও অপেক্ষা করেন ইরান সব চোখরাগানি উপেক্ষা করে সোমবার রাতে রীতিমতো ঘোষণা দিয়েই মার্কিন ঘাঁটিতে হামলা চালায় ইরান সেই হামলার প্রতিশোধ নেয়া তো দূরের কথা তড়িঘড়ি করে যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্য থেকে মার্কিন আধিপত্যবাদ যে হুমকির মুখে ফেলে দিয়েছে ইরান তা ভালোভাবে বুঝে গেছেন মার্কিন প্রেসিডেন্ট তাই তো কাতারকে দিয়ে ইরানের কাছে করা হয় সুপারিশও অবশেষে শুরু হয়েছে যুদ্ধবিরতি কিন্তু এটি কার্যকর করার আগেই চার দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে নেয় ইরান যেন গায়ে কোনো প্রতিশোধের জ্বালানা থাকে তার তারপরও যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে হুমকি দিয়ে রেখেছে তেহরান কোনো প্রকার এদিক সেদিক করলে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে ইরানকে শায়স্তা করতে বিমানে ভরে ইসরায়েলে অস্ত্র পাঠায় জার্মানি যুক্তরাষ্ট্র এতেও কোলাতে পারছিল না তেলাবি তাই তো ইসরায়েলের হয়ে যুদ্ধে নেমে পড়ে যুক্তরাষ্ট্র চালিয়ে বসে ভয়াবহ বিমান হামলা এরপরই ইরান একযোগে শুরু করে মার্কিন ঘাটিতে হামলা ইরানিরা বলছে তারা এই যুদ্ধে জয়ী হয়েছেন তাদের সমর্থনে ইরাকেও হয়েছে বিজয় মিছিল অমিত হাসান রবিন যুগান্তর নিউজ